অনেক সময় দেখা যায় আমাদের ফোনের এক সিমে অনেক টাকা আছে, অন্য সিমে কোনো টাকা নেই। তখন আমাদের মনে হয় এই সিম থেকে যদি ওই সিমে কিছু টাকা পার করা যেত তাহলে অনেক ভালো হতো। আপনি চাইলে বাংলালিংক, রবি এবং গ্রামীণ ফোনের ব্যালেন্স ট্রান্সফার করে নিতে পারেন, মানে এক সিম থেকে অন্য সিমে টাকা পার করে নিতে পারেন। কিভাবে এক সিম থেকে অন্য সিমে টাকা পার করবেন সম্পূর্ণ প্রসেসটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি অনেক ছোট হবে, ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। মনোযোগ দিয়ে দেখলে এক সিম থেকে অন্য সিমে টাকা পার করতে আপনার কাছে অনেক সহজ মনে হবে। প্রথমে আপনাদের সাথে শেয়ার করব একটি জিপি নাম্বার থেকে আরেকটি জিপি নাম্বারে কিভাবে আপনি টাকা পার করবেন। তার জন্য আপনি কি করবেন, আপনার ফোনে ডায়াল প্যাড অপশন ওপেন করবেন। ডায়াল প্যাড অপশন ওপেন করার পরে *121*1500#, এই *121*1500# লিখে আপনি আপনার ওই জিপি সিম দিয়ে একটি কল দেবেন। জিপি সিম দিয়ে কল দেওয়ার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনি প্রথমেই দেখতে পারবেন রেজিস্ট্রেশন, তারপরে 2 নম্বরে ট্রান্সফার ব্যালেন্স। প্রথমে আমাদের রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করে নেওয়ার জন্য 1, এখানে 1 সিলেক্ট করবেন। এখান থেকে 1 সিলেক্ট করার পর সেন্ড, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন একটি মেসেজ চলে গেছে এবং একটি মেসেজ এখানে চলে আসবে। এই যে দেখেন এখানে একটি মেসেজ চলে আসছে। এই মেসেজের মধ্যে একটি পিন চলে আসবে। এই পিনটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই পিনটি একবারই আসবে, পরবর্তীতে আপনার এই পিনটি পেতে কিন্তু অনেক ঝামেলা হবে। আর আপনি যদি এই পিন নাম্বারটি ভুলে যান তাহলে কিন্তু আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন না। আমি এখানে এই পিন নাম্বারটি হাইড করে রাখছি। এই পিন নাম্বার এখানে আসার পর এই পিন নাম্বারটি আপনার ফোনে সেভ করে রাখবেন, অথবা আপনার গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো আছে সেখানে আপনি লিখে রাখবেন, কাগজে কলমে লিখে রাখবেন, তাহলে এই পিনটি হারাবে না। হারালে এই পিনটি আবার পরবর্তীতে পেতে অনেক সমস্যা হয়। এখন আমাদের রেজিস্ট্রেশনও হলো এবং পিন নাম্বারও আমরা পেয়ে গেলাম। তারপর আবার কি করবেন, আবার ফোনে ডায়াল প্যাড অপশন চালু করবেন, *121*1500#। তারপরে আবার ওই গ্রামীণ সিম দিয়ে একটি কল দেবেন। কল দেওয়ার পর আপনি আবার এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন আপনি 2 নাম্বারে এটা সিলেক্ট করবেন, ট্রান্সফার ব্যালেন্স, এখানে 2 লিখবেন। এখানে আমি 2 সিলেক্ট করে দিলাম, তারপরে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখেন লেখা আসছে please enter GP mobile number, মানে আপনি যে নাম্বারে টাকা পাঠাইতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। আমি সেই নাম্বারটি এখানে লিখে দিলাম। নাম্বারটি এখানে লেখার পর সেন্ড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন, please enter transfer amount between, মানে এখানে লেখা আসছে যে আপনি 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন। সর্বনিম্ন 10 টাকা, সর্বোচ্চ 100 টাকা। এখানে আমি 20 টাকা দিয়ে দিলাম। এখানে আমি 20 টাকা দিয়ে দেওয়ার পর সেন্ড এখানে একটি ক্লিক করে দিলাম। এখন দেখেন প্লিজ এন্টার পিন নাম্বার। কিছুক্ষণ আগে মেসেজের মাধ্যমে রেজিস্ট্রেশন করার পরে আমাদের যে পিনটা দিল সেই পিনটা আমাদের এখন এখানে দিতে হবে। যেমন আমি এই পিনটা এখানে দিয়ে দিলাম।
পিনটা এখানে দেওয়ার পর সেন্ড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার ফোনের ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। দেখেন এখানে ব্যালেন্স ট্রান্সফার হয়ে গেছে। ফ্রেন্ডস, এভাবে আপনি জিপি একটি নাম্বার থেকে আরেকটি জিপি নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। ফ্রেন্ডস, এখন আপনাদের সাথে শেয়ার করব একটি রবি নাম্বার থেকে আরেকটি রবি নাম্বারে আপনি কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন। তার জন্য কি করবেন, ফোনের ডায়াল প্যাড অপশন চালু করবেন। তারপর এখানে লিখবেন *140*6*2#। তারপরে আপনার ফোনে থাকা সেই রবি নাম্বারটি দিয়ে একটি কল করবেন, মানে ডায়াল করবেন। এখানে আমি কল করে দিলাম, ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর দেখেন এন্টার the request amount, মানে আপনি কত টাকা পাঠাইতে চাচ্ছেন সেই অ্যামাউন্ট এখানে লিখতে হবে। যেমন আমি এখানে 20 লিখে দিলাম, তারপরে সেন্ড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এন্টার রিকোয়েস্ট নাম্বার, মানে আপনি কোন রবি নাম্বারে পাঠাইতে চাচ্ছেন সেই রবি নাম্বারটা এখানে লিখতে হবে। আমি সেই রবি নাম্বারটা এখানে লিখে দিলাম 0188। তারপরে এই যে সেন্ড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন এই নাম্বারে আপনার ওই 20 টাকা ট্রান্সফার হয়ে যাবে, মানে একটি রবি নাম্বার থেকে আরেকটি রবি নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। ফ্রেন্ডস, এভাবে আপনি খুব সহজেই একটি রবি নাম্বার থেকে আরেকটি রবি নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। ফ্রেন্ডস, এখন শেয়ার করব আপনাদের সাথে একটি বাংলা লিঙ্ক সিম থেকে আরেকটি বাংলা লিঙ্ক সিমে আপনি কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন। তার জন্য কি করবেন, আপনার ফোনে ডায়াল প্যাড অপশন চালু করবেন। ডায়াল প্যাড অপশন চালু করার পর *1000#, তারপরে আপনি বাংলা লিঙ্ক সিম দিয়ে ডায়াল করবেন। এখানে আমি বাংলা লিঙ্ক সিম দিয়ে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর এখানে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। প্রথমে এখানে পিন নাম্বার নিয়ে নিতে হবে। দেখেন এই যে 2 চেঞ্জ পিন, এখানে আপনি 2 সিলেক্ট করে দেবেন। 2 সিলেক্ট করার পর সেন্ড করবেন। সেন্ড করার পরে কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন একটি মেসেজ আপনার কাছে চলে আসবে। সেই মেসেজে আপনার একটি পিন নাম্বার লেখা থাকবে, 4 সংখ্যার একটি পিন নাম্বার লেখা থাকবে। সেই পিনটা আপনি নিয়ে নেবেন। তারপরে আবার কি করবেন, পিনটি নেওয়ার পরে এখান থেকে আপনি আবার *1000#, তারপরে আবার বাংলা লিঙ্ক সিম দিয়ে আপনি ডায়াল করবেন। এখান থেকে আমি বাংলা লিঙ্ক সিম দিয়ে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর দেখতে পারবেন ওই ইন্টারফেসটি কিছুক্ষণ আগে যেটা আসছিল সেটা এখানে চলে আসবে। এখন আপনি কি করবেন, ব্যালেন্স ট্রান্সফার 1 সিলেক্ট করে দেবেন। এখানে আমি 1 সিলেক্ট করে দিলাম। 1 সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন please enter your balance transfer pin. কিছুক্ষণ আগে মেসেজের মাধ্যমে যে পিনটা আপনার কাছে আসলো সেই পিনটা এখন এখানে দিয়ে দিতে হবে। আমি এখানে পিন নাম্বারটি দিয়ে দিলাম। তারপরে সেন্ড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এন্টার your phone number, মানে এখানে যে বাংলা লিঙ্ক নাম্বারে আপনি টাকা মানে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন সেই বাংলা লিঙ্ক নাম্বারটা এখানে লিখে দেবেন। যেমন আমি সেই বাংলা লিঙ্ক নাম্বারটা লিখে দিলাম। তারপরে সেন্ড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন, এন্টার অ্যামাউন্ট, মানে আপনি এখানে সর্বোচ্চ 100 টাকা দিতে পারবেন এবং সর্বনিম্ন 10 টাকা দিতে পারবেন। এখানে আমি 20 টাকা দিয়ে দিলাম।
এখানে আমি 20 টাকা দিয়ে দিলাম। তারপরে সেন্ড, এখানে যদি আপনি একটি ক্লিক করেন তাহলেই দেখতে পারবেন আপনি যে বাংলা লিঙ্ক সিমে টাকা ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন সেই বাংলা লিঙ্ক সিমে ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। ফ্রেন্ডস, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো সেটা যে এক কোম্পানির সিম থেকে আরেক কোম্পানির সিমে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন না। যে কোম্পানির সিমে টাকা আছে ওই কোম্পানিরই আরেকটা সিমে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।